চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে একটি বাড়িতে হঠাৎই ভয়াবহ আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে। ঘটনাটি ঘটেছে পূর্বপাড়ার চার নম্বর ওয়ার্ডে। সূত্রের খবর, স্থানীয় বাসিন্দা লক্ষণ জমাদারের বাড়িতে সকালবেলায় অগ্নিসংযোগ হওয়ার ফলে বাড়ির লোকেরা তৎক্ষণাৎ জানতে পেরেই বাড়ি থেকে বেরিয়ে পড়েন। অগ্নিকাণ্ডের লেলিহান শিখা জ্বলে উঠতে এলাকাবাসীরা ছুটে যায় সেইখানে। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। ঘটনাস্থলে পৌঁছায় দুটি দমকলের ইঞ্জিন। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় দমকল বাহিনীর প্রায় দু ঘন্টার সময় ধরে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের ঘটনার জেরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। স্থানীয় কাউন্সিলর অরুণ চন্দ্র দে জানিয়েছেন, সম্ভবত শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। এই অগ্নিকাণ্ডের ঘটনার আশেপাশের স্থানীয় বাসিন্দাদের আতঙ্কে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন। তবে সময় মতন দুটি দমকলের ইঞ্জিন আসায় আগুন নিয়ন্ত্রণে আনা যায়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় পরিবারের অনেক ক্ষতি হয়েছে বলে তিনি জানিয়েছেন।
ঘটনা আজকে আনুমানিক উম, সাড়ে সাতটা নাগাদ ওই হঠাৎ এরা বাড়ির লোক উম, ধোঁয়া দেখে একটু সন্দেহ করে, তখন দেখে ঘরের ভেতরে এক জায়গার থেকে আগুন বেরোচ্ছে। হ্যাঁ, ইলেকট্রিক রোডের ওখানে শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়।
বোর্ডের ওখান দিয়ে।
তারপরে আমি পরে ফায়ার ব্রিগেডকে ফোন করি, আমি খবর পেই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি। এসে দেখছি যে ফায়ার ব্রিগেড কাজ করছে। তারপরে ইলেকট্রিক অফিসের লোককে ডেকে নিয়ে আসলাম। এখন আগুন নিয়ন্ত্রণে এসছে। তো ক্ষয়ক্ষতি অনেক হয়েছে বাড়ির। হ্যাঁ,
একটা জিনিস দাদা বাঁচে নাই, ঘরের মধ্যে সব শেষ হয়ে গেছে।
অনেক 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 মানে।
এটাই আমাদের সবচেয়ে বেশি মানে আশ্বস্তের কারণ যে এখানে খুব একটা বাড়ির উপরে হয়েছে, কেন বেশিরভাগই বাড়ি এখানকার কাঁচা। আহ, যদি ভয়ঙ্করভাবে কিছু হতো তাহলে অনেক ক্ষয়ক্ষতি হতো।